হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটা আসছে সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ এই অধ্যায় থেকে। দেখো এটা আসছে Sylhet Board 2023-এ। তো প্রথম প্রশ্ন দেখো গতে কি আসছে, বায়ুর যে তাপমাত্রা কত। তো বায়ুর তাপমাত্রা বের করতে বলছে। তো উদ্দীপকে কি আছে দেখো, উদ্দীপকে দেওয়া আছে যে সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের বায়ু ও পানির মাধ্যমে বেগ, বায়ুর মাধ্যমে বেগ কত 343 এবং পানিতে বেগ 1493, ঠিক আছে। তো এখানে যে জিনিসটা আমাদের ক্লিয়ার করতে হবে, যেহেতু বায়ুর তাপমাত্রা বের করতে বলছে, তো বায়ুর মাধ্যমে বেগ দরকার। বায়ুর মাধ্যমে যে বেগ আছে 343, এটাকে আসলে আমরা কি ধরবো, এটাকে আমরা B2 ধরবো, কারণ বায়ুর মাধ্যমে এই বেগটা B2 ধরবো এই কারণে যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে বেগ 330, এই বেগকে আমরা ধরবো B1, ঠিক আছে। তো এই 0 ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রাকে আমরা ধরবো T1, এবং এর জন্য বেগ যেটা আছে 330, এটা হচ্ছে B1। এই তাপমাত্রার জন্য এই বেগ, আর বায়ুর তাপমাত্রা যদি 343 হয়, এটাকে B2 ধরলে এর জন্য যে তাপমাত্রাটা, এই তাপমাত্রাকে আমরা কি ধরবো T2, বুঝতে পারছো? তার মানে এই তাপমাত্রা T1, এর জন্য বেগ B1, আর বায়ুর তাপমাত্রা 343, এই তাপমাত্রার জন্য যে বেগটা B2, এর তাপমাত্রাটা বের করতে হবে। এই বেগের জন্য বায়ুর তাপমাত্রাটা T2, এটা বের করতে হবে। খুব সহজ একটা প্রশ্ন। দেখো উদ্দীপক হতে প্রাপ্ত T1 0 degree Celsius, তাই না? আর আমরা সবাই জানি 0 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 273 কেলভিন, এবং এই তাপমাত্রার জন্য বেগ কত, B1 এর মান দেওয়া আছে। আমরা জানি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ হচ্ছে 330। আচ্ছা, এরপরে পানিতে যে দেখো বায়ুতে যে বেগ 343, এই বেগকে আমরা B2 ধরবো, রাইট? তো বায়ুর শব্দের যে বেগ 343, এই বেগের জন্য তাপমাত্রা হচ্ছে T2, এইটা বের করতে বলছে। দেখো বায়ুর তাপমাত্রা T2, এটা বের করতে বলছে কি এই বেগের জন্য, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এই বেগটা কখন হবে, তাপমাত্রা আসলে কত হইলে এইটা বায়ুর তাপমাত্রা বের করতে বলছে। তো আমরা জানি আমাদের যে সূত্রটা এই অধ্যায়ের কিন্তু এটা একটা কমন সূত্র, আমরা জানি B2 by B1 root T2 by কি T1, ঠিক আছে। তো B1 B2 T1 জানি, আমরা T2টা বের করব। যেহেতু T2 বের করব কি তুলতে হবে, রুটটা তুলতে হবে। তো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে বর্গ করে দেওয়া, B2 by B1, ঠিক আছে। আমি এইদিকে জাস্ট এইখানে যে কাজটা করলাম জাস্ট বর্গ করে দিলাম। হ্যাঁ, কেন বর্গ করছি? কারণ যেহেতু আমাদের রুটটা তুলতে হবে, ঠিক আছে, রুট তোলার জন্য বর্গ করলাম। তো এখানে কি থাকবে দেখো, B2 by B1 whole square, এইটুকু ঠিকই থাকবে। এখন রুট স্কোয়ারে কাটা গেলে কি থাকবে? T2 by T1। Just আমি T2 মান যেহেতু বের করব, বর্গ করে রুটটা কেটে দিলাম। আচ্ছা, তো এখন এদিকে কি নিয়ে আসবে একটু দেখো, যেহেতু T2 মান বের করতে হবে, এই অংশটুকু বাম দিকে নিয়ে আসো। T2 by T1 equal B2 by B1 whole square, ঠিক আছে। জাস্ট ডান পক্ষটা বাম দিকে, বাম পক্ষটা ডান দিকে ফাটাই দিলাম। এখন কি রেখে দিবা? T2 রেখে দিবা। তো T2 মান যেহেতু বের করতে হবে, T1 ডান দিকে ফাটাই দাও, T2 বাম দিকে রেখে দিলে T1টা ডান দিকে গুণ হবে, এই তো। আর কি আছে দেখো, B2 by B1 whole square, ঠিক আছে। তো একটু দেখো এখন কি করবা, জাস্ট মান বসায় দাও। দেখো T1 এর মান কত? T1 এর মান হচ্ছে 273, B2 এর মান কত? 343 বাই কি B1, B1 হচ্ছে 330 হোল স্কয়ার। আচ্ছা, তো এটা যদি আমরা বের করতে চাই, আমাদের যে কাজ 273 গুণ কত, দেখো এখানে কত দেওয়া আছে, 343 ভাগ কত, 330, 343 ভাগ 330 হোল স্কয়ার দেওয়া লাগবে, তাই না? আচ্ছা, এটা আসছে তোমার 294.93 এত কেলভিন, ঠিক আছে। আমরা ইচ্ছা করলে এটাকেও অ্যান্সারে রাখতে পারবো এত কেলভিন। আর যেহেতু তাপমাত্রা আমরা সেলসিয়াসেও প্রকাশ করতে পারবো, তো একটা কাজ করা যেতে পারে, 294.93 যদি আমি এটা অ্যান্সার রাখলে হবে কেলভিন, তবে সেলসিয়াসে নেওয়া যেতে পারে। সেলসিয়াসে নিলে কত মাইনাস করবা? আমরা জানি কেলভিন থেকে সেলসিয়াসে গেলে কত মাইনাস করতে হয়, 273। তো এত ডিগ্রি সেলসিয়াস। দেখো কেলভিন থেকে সেলসিয়াসে গেলে 273 মাইনাস করতে হয়। তো ফাইনালি এখানে কি অ্যান্সার আসবে?
294.93 থেকে মাইনাস করবা 273, তো এটা অ্যান্সার আসছে তোমার 21.93 এত ডিগ্রি সেলসিয়াস। আশা করি বুঝতে পারছো, না পারার মতো কিছু নেই, খুব সহজ একটা প্রশ্ন। আচ্ছা, এর দেখো গতে কি চাইছে 4 মার্কের জন্য, উভয় ক্ষেত্রে একটু বোঝার চেষ্টা করো, উভয় ক্ষেত্রে সুরশলাকাটি একই ছিল কিনা। তো আমাকে দেখতে হবে উভয় ক্ষেত্রে সুরশলাকাটি একই ছিল কিনা। কি দেওয়া আছে? সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের বায়ুতে বেগ দেওয়া আছে, বায়ুতে বেগ দেওয়া আছে 343, পানিতে বেগ দেওয়া আছে 1493, ঠিক আছে। এবং বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 1.5 মিটার আর পানিতে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 6.51। তো আমাদের হাতে কি আছে? বায়ুতে বেগ, পানিতে বেগ, বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য, পানিতে তরঙ্গ দৈর্ঘ্য, যেগুলি দেওয়া আছে আমরা একটু লিখে ফেলি, ঠিক আছে? একটু এদিকে ফোকাস করো। তো আমরা উদ্দীপকতে কি কি পাইতেছি? বায়ুতে যে বেগ BA, হ্যাঁ বায়ুতে বেগকে আমরা BA দ্বারা প্রকাশ করব। তো বায়ুতে বেগ হচ্ছে কত? 343। আর পানিতে যে বেগ, হ্যাঁ BW water, তো পানিতে বেগ হচ্ছে 1493। আচ্ছা, আর কি আছে? বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য, শব্দের তরঙ্গ দৈর্ঘ্য, বায়ু তরঙ্গ দৈর্ঘ্য কত? 1.5। তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ল্যামডা, যেহেতু বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এ কত? 1.5 মিটার। আবার তরঙ্গ দৈর্ঘ্য কোথায়? পানিতে, ওয়াটার, পানিতে তরঙ্গ দৈর্ঘ্য কত? 6.51, 6.51 মিটার। এই হচ্ছে আমাদের দেওয়া আছে। তো উভয় ক্ষেত্রে সুরশলাকাটি একই ছিল কিনা এটা যদি আমাদের বের করতে হয়, দেখতে হবে দুইটার ক্ষেত্রে কম্পাঙ্ক কি আসে। তো একবার বায়ুতে দেখতে হবে, আরেকবার পানির ক্ষেত্রে। তো বায়ুর ক্ষেত্রে যদি আমরা দেখি, বায়ুতে আমরা সবাই জানি বি ইকুয়াল কি বলো? F lambda. সূত্র বি ইকুয়াল এফ ল্যামডা। যেহেতু বেগ আছে, তরঙ্গ দৈর্ঘ্য আছে, আমরা কম্পাঙ্ক দিয়ে বুঝতে পারবো যে সুরশলাকাটি একই কিনা। যদি কম্পাঙ্ক সেম হয় সেই ক্ষেত্রে সুরশলাকাটি একই হবে, আর যদি কম্পাঙ্ক ভিন্ন ভিন্ন হয় সেক্ষেত্রে একই হবে না, ঠিক আছে? তো আমরা একটা কাজ করি, যেহেতু এখানে বায়ুতে বের করছি, তাহলে বায়ুতে বেগ, বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য আর বায়ুতে হচ্ছে বায়ু, হ্যাঁ বায়ুর জন্য যেহেতু বের করছি, সূত্র কি? বি ইকুয়াল এফ ল্যামডা, বায়ুতে বেগ, বায়ুতে কম্পাঙ্ক, বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্য। এখানে আমরা কি বের করবো? বায়ুতে কম্পাঙ্কটা। তো বায়ুতে কম্পাঙ্ক যদি বের করি, এফ এ বের করতে হবে। তো এফ এ যদি বের করি, ল্যামডা এ নিচে আসবে আর বি এ থাকবে উপরে। তার মানে কম্পাঙ্ক বের করতে গেলে বেগকে তরঙ্গ দৈর্ঘ্য দ্বারা ভাগ করতে হবে। আচ্ছা, আমরা দেখি কি আসে। বায়ুতে বেগ কত? 343, আর বায়ুতে যে তরঙ্গ দৈর্ঘ্যটা, তরঙ্গ দৈর্ঘ্য কত আছে? 1.5। তো আমরা এটা দেখি কত আসে। হ্যাঁ, বায়ুতে কম্পাঙ্ক কত আসে? 343 ভাগ কত? 1.5। এটা আসছে তোমার 228.6666, অনেকগুলি সিক্স আছে, 67 লিখতে পারো, এত হার্টজ। ঠিক আছে, এটা হচ্ছে আমরা বায়ুতে বের করলাম। আরেকটা আমরা কিসের ক্ষেত্রে দেখব? পানিতে। আশা করি বুঝতে পারছো। তাহলে বায়ুতে ওই শব্দের কম্পাঙ্ক আসছে 228.67 হার্টজ। আর যদি পানির ক্ষেত্রে চিন্তা করি, আমরা সূত্র জানি বি ইকুয়াল কি এফ ল্যামডা, রাইট? তো এখন পানিতে বেগ ডাব্লিউ, পানিতে তরঙ্গ দৈর্ঘ্য, পানিতে কম্পাঙ্ক, পানিতে বেগ, ঠিক আছে? তো আমি যেহেতু পানিতে কম্পাঙ্কটা বের করব, এফ ডাব্লিউ বাম দিকে আনলে, হ্যাঁ ল্যামডা ডাব্লিউ কোথায় যাবে? নিচে, আর বি ডাব্লিউটা উপরে। জাস্ট আমি কম্পাঙ্ক বের করব, বায়ুতে কম্পাঙ্ক এবং পানিতে কম্পাঙ্ক দেখবো এক হয় কিনা। এক হলে তো সুরশলাকাটি একই, হ্যাঁ একই ছিল। তো জাস্ট মান বসায় দাও। তাহলে পানিতে বেগ কত? 1493, আর পানিতে বেগ 1493, আর পানির তরঙ্গ দৈর্ঘ্য কত? পানির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 6.51, 6.51। তো ফাইনালি দেখো কি অ্যান্সার আসে, 1493 ভাগ কত? 6.51। তো এটা আসছে তোমার 229.33, 29.33 এত হার্টজ। তো একটা জিনিস বোঝার চেষ্টা করো, পানিতে বায়ুতে কম্পাঙ্ক আসছে 228.67 আর পানিতে আসছে কত? 229.33। তো আমরা কি এখানে বলতে পারি না বায়ুতে কম্পাঙ্ক আর পানিতে যে কম্পাঙ্ক দুইটা কি নয়, not equal, মানে দুইখানে কি হবে না, সমান হবে না। যেহেতু সমান হবে না সুতরাং সুরশলাকাটি একই ছিল না। লাস্টে লিখে দিবা। কি বুঝতে পারছো? যেহেতু বায়ুতে কম্পাঙ্ক আর পানির কম্পাঙ্ক যেহেতু সমান হয় নাই, সেক্ষেত্রে আমরা বলতেই পারি সুরশলাকাটি একই ছিল না। আশা করি তোমরা বুঝতে পারছো। খুব কিউট একটা প্রশ্ন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।